আশা করা যায় এই ভিডিওতে কিছু শিখতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি একাই জঙ্গলে এসেছি। যদি আপনারাও এরকম কোনো সময় সিচুয়েশন আপনার হয় যে আপনি একাই জঙ্গলে এসেছেন, দেখতে পাচ্ছেন এখানে কেউ নেই, নিরিবিলি একটি জায়গা, যে সুনসাম, কোনো শব্দ নেই, কোনো কিছুই নেই, একেবারে শুধুমাত্র আমি একাই। আমার বন্ধুগুলো যেগুলো এসেছে তারা অনেক দূরে দূরে, তো তারা এখান থেকে প্রায় অনেক দূরে দূরে আছে। যদি আপনারাও এরকম কোনো দিন যান যে অনেক দূরে আপনি চলে গেছেন, সেখানে আপনার কেউ নেই, তাহলে সঙ্গী সাথী হওয়ার জন্য আপনার শুধুমাত্র একজনই আছে, সেটা হলো আপনার রব। তো আপনি শুধুমাত্র একটি কাজ আপনারা সেখানে করতে পারেন, একটি দোয়া আপনি যদি পাঠ করেন তাহলে আপনি সমস্ত কিছু বাধা বিপত্তি থেকে আপনি কিন্তু নিরাপদ হয়ে যাবেন। কেউ আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। এমনকি সাপ, বিচ্ছু, ভাল্লুক, বাঘ ভাল্লুক এখানে থাকতে পারে, সেগুলো আমাকে কোনো রকম আমার বিশ্বাস সেগুলো অ্যাটাক করবে না আমাকে, আমার কোনো ক্ষতি করবে না আমি যদি সেই দোয়াটি পাঠ করি। তো অনেকের কৌতূহল যে দোয়াটি কি, তো আমি এখন দোয়াটি পাঠ করছি। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা গুগলে গিয়ে সার্চ করে দেখে নিতে পারেন, অথবা ইউটিউবে গিয়ে সার্চ করে দেখে নিতে পারেন। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক। আমি আবার বলছি দোয়াটি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক।
তো আপনারাও যদি আমার মতো এরকম সিচুয়েশনে পড়েন তাহলে কিন্তু আপনারা কিন্তু এই দোয়াটি পাঠ করতে পারেন। ওই উপরে দেখতে পাচ্ছেন একটি হাইওয়ে, তো হাইওয়েটি অনেক উপরে, এখান থেকে ছোট দেখা যাচ্ছে, কিন্তু এখানে নিচে কেউ আসে না এখানে।